সালামু আলাইকুম। প্রত্যেকদিন কিছু না কিছু জিনিসের মানে উপরে কথা বলি। তো আজকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জিমের ব্যাপারে। ধরুন আমি রেগুলার জিমে যাচ্ছি, জিম থেকে আসতেছি, আবার জিমে যাইতেছি, ওয়ার্কআউট করতেছি, কিন্তু নেক্সট কি? আমার ফ্যামিলি থেকে আমি টাকা নিচ্ছি, আমি জিমে টাকাটা ঢালতেছি, আবার ওয়ার্কআউট করতেছি, কিন্তু আমি কিছুই করতেছি না। তো এটা এটা করা মানে হচ্ছে জাস্ট আমি আমার টাকাটা ওয়েস্ট করতেছি। এখন আমার টাকাটা কীভাবে উসুল করতে হবে? আমার টাকাটা উসুলটা কেউ আমাকে শিখাই দিবে না, আমার নিজের থেকে শিখতে হবে। প্রথমত কথা হচ্ছে যে আপনি জিম থেকে অবশ্যই টাকা আর্ন করতে পারেন, পার্সোনাল ট্রেনিং আছে, সাপ্লিমেন্ট আছে যেটা আপনি সেল করতে পারেন। তারপরে বিভিন্ন জিমের ইনস্ট্রুমেন্ট আছে, বা হাতের গ্রিপস আছে, বা বেল্ট আছে, আবার বিভিন্ন ধরনের টি শার্ট আছে বা শর্টস আছে, আপনি ওইগুলো সেল করতে পারেন। কেউ আপনাকে বাধা দিবে না। আপনি ধরেন আপনার ওই জিমে সেল করতে পারতেছেন না, আপনি অনলাইন পেজে সেল করেন। বাট কথা হচ্ছে যে আপনি শুধু জিমে গেলেন আসলেন, আবার গেলেন আসলেন, এভাবে আপনাকে কেউ জিম করতে দিবে না। হয়তোবা জিমের যারা ওনার আছে তারা বলবে হ্যাঁ আসো, যাও, কিন্তু এটার কারণে একদিন আগ্রহ হারাই যাবে, পরে আপনি ঝরে পড়বেন। জিম ভালো একটা সুযোগ, আপনি টাকা আর্ন করতে পারবেন যদি আপনি টাকা আর্ন করা শিখেন বা জানেন কীভাবে আর্ন করতে হয়। আর সেটার জন্য অবশ্যই আপনার রিসার্চ করতে হবে। কেউ আপনাকে ব্যবসা শিখাই দিবে না, কেউ আপনাকে কোনো কিছু বের করে দিবে না, আপনারই বের করতে হবে। তো এখন কথা হচ্ছে রেগুলার জিমে যাচ্ছেন আসতেছেন এতটুকুই যথেষ্ট না। কথা হচ্ছে আপনি যে আসতেছেন যাচ্ছেন সেটার খরচাপাতি আপনার নিজে থেকে বের করার জন্য আপনার কিছু একটা করতে হবে। হয়তোবা যে আপনি যে কোনো কিছু করতে পারেন জিমের মধ্যে, পার্সোনাল ট্রেনিং থেকে শুরু করে আপনার কোনো ওয়ে নাই আপনি জিমের ম্যানেজারই করেন, আপনি সেটা করতে পারতেছেন না, জিম রিলেটেড কোনো একটা বিজনেস বের করার চেষ্টা করেন, বা যে কোনো স্পোর্টসের দোকানে যাওয়ার পরে ওনাদের যে মানে মেশিনারি আছে ওনারা সেল করতেছে, যদি ওনারা সেটা অনলাইনে সেল করার চেষ্টা না করে আপনি চেষ্টা করেন, আপনি তাদের কাছ থেকে অল্প দামে নিয়ে আসার পরে বেশি দামে সেল করার চেষ্টা করেন। আর যে প্রফিটটা হবে সেটা আপনার বডি বিল্ডিং ক্যারিয়ারে লাগা। বা বিভিন্ন মানে জামা কাপড়ের দোকান আছে ওইখানে যান, কারণ ওরা মডেল খুঁজে। এখন কথা হচ্ছে যে আপনি মডেল কিনা সেটা আপনিই জানেন, আপনার বডি কতটুকু যোগ্য আপনি সেটা যদি সবার কাছে প্রমাণ করতে পারেন, তাহলে হয়তো বা দেখা যাচ্ছে যে তারা আপনাকে হায়ার করতে চাইবে, কারণ তারা দেখতেছে আপনাকে দিয়ে যদি কিছু একটা অ্যাডভার্টাইজমেন্ট হয় তাহলে তাদের বেনিফিট আসতেছে অবশ্যই। তো শুধু শুধু বসে না থেকে কিছু একটা করার চেষ্টা করেন, যে কোনো ধরনের কিছু। কিন্তু কথা হচ্ছে যে একটা জিনিস মনে রাখবেন, ফ্যামিলি থেকে আপনি যদি জিম ব্যাকগ্রাউন্ডের কেউ না হয়, আপনার ফ্যামিলির কেউ যদি জিম ব্যাকগ্রাউন্ডের না হয়, তাহলে আপনি কখনো সাপোর্ট পাবেন না। আপনার সাপোর্টটা বের করে নিতে হবে। তো বসে না থেকে কিছু একটা করার চেষ্টা করেন। আপনি যদি বডি বিল্ডিং নিয়ে কাজ করতে চান বা আপনার ফিউচারে বডি বিল্ডার হওয়ার ইচ্ছা আছে, প্রফেশনাল বডি বিল্ডার হওয়ার ইচ্ছা আছে, অবশ্যই আপনার সেটার জন্য দৌড়াইতে হবে যেন আপনি সুযোগটা বের করে আনতে পারেন।